এই তেলটা ব্যবহার করার ফলে কোমরে ব্যথা, গাঁটে ব্যথা, জয়েন্টে ব্যথা, যে কোনো ব্যথায় নিমেষেই দূর হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সকলের জন্য খুবই প্রয়োজনীয় একটি রেমেডি। এখনকার সময় এসে দাঁড়িয়ে যে সমস্যাটা হচ্ছে সবার মধ্যে, সেটা হলো গাঁটে ব্যথা। কম বয়স থেকে শুরু করে বয়স্ক সবার মধ্যেই একটাই সমস্যা, হাঁটু ব্যথা, গাঁটে ব্যথা, জয়েন্টে ব্যথা, কনুইয়ে ব্যথা, মানে বলতে পারেন শরীরের যে কোনো জায়গায়, বিশেষ করে গাঁটে গাঁটে যেসব জায়গা রয়েছে জয়েন্টগুলো, এই জায়গাগুলোতে এত ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, মানে এই সমস্ত ব্যথাগুলো কিন্তু নিমেষেই দূর হয়ে যাবে এই রেমেডিটির মাধ্যমে। তো শুধুমাত্র লাগার জন্য বলবো না, বিশেষ করে এই বর্ষাকাল কালে কিংবা শীতের সময় যে সকল বাচ্চাদের একটু ঠান্ডার ধাত রয়েছে, মানে ঘন ঘন ঠান্ডা লেগে যায়, কিংবা যারা বয়স্করা রয়েছে আমার মতন হয়তো এরকম বয়সে ও এসে দাঁড়িয়ে একটু জল মাখলে বা একটু কিছু করলে এদিক ওদিক হলে কি হয়, ঠান্ডা লেগে যায়। তো সেই সময় কিন্তু আপনারা ওষুধের ওপর নির্ভর না হয়ে এই তেলটা বা এই রেমেডিটার ওপর যদি ভরসা করেন, অর্থাৎ এইটা যদি আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু ঠান্ডাটা কিন্তু নিমেষের মধ্যে চলে যাবে, ঠান্ডা লাগাটা দূর হয়ে যাবে। আর তারপরে তো ব্যথাগুলো তো বলবো নিমেষের মধ্যে দূর হয়ে যাবে। অনেক দিনের ব্যথা হয়তো রয়েছে কিংবা যন্ত্রণা হয়, কিংবা বলতে পারেন অনেক দিন ধরে হয়তো ওষুধ খাচ্ছেন, মলম লাগাচ্ছেন, কোনো কাজ হচ্ছে না, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তবে আমি বলবো একদিনে কিছু হয় না, দিনের পর দিন ব্যবহার করলে এটা লাগাতে লাগাতে কিন্তু আপনারা নিজেরাই এর ফলটা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর এটা বানাতে গেলে তেমন কিচ্ছু লাগে না, আমাদের বাড়িতেই থাকে এই জিনিসগুলো। তো আমরা হয়তো এই জিনিসগুলোর ব্যবহারটা জানি না বলেই, মানে তৈরি করতে জানি না বলেই কিন্তু এই জিনিসগুলো ব্যবহার করতে পারি না, তখন ওষুধের ওপর নির্ভর হয়ে যায়। তবে কিন্তু এগুলো একদম ঘরে থাকে। এখানে আমি কি কি নিয়েছি দেখুন, মাত্র তিনটে জিনিস নিয়েছি। এখানে নিয়েছি রসুন, এটা তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে রান্নার সরঞ্জামের মধ্যে। আর নিয়েছি কালো জিরে, যেটা কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে, বলতে পারেন কালো জিরে না থাকলেও পাঁচ ফোড়ন তো থাকে, সেখান থেকে কিন্তু অল্প একটু বেছে নেওয়া যায়। আর এই দুটো নিয়েছি জয়ফল। তো জয়ফল দুটো দেখুন একদম সুপারির মতো দেখতে, তবে সুপারি একটু গোল হয় আর এই জয়ফলটা একটু লম্বা হয়। যে কোনো মুদিখানার দোকানে আপনারা পেয়ে যাবেন। আর এই যে প্রত্যেকটা জিনিস যে আমি নিয়েছি, এই তিনটে জিনিসই কিন্তু ঠান্ডার জন্য ভীষণ উপকারী। আমরা সাধারণত কি করি, সর্ষের তেলের মধ্যে যদি রসুন থেতো করে আর এই কালো জিরে ফুটিয়ে যদি এমনি মাখিও বাচ্চাদের গলাতে, মানে হাতের তালুতে, পায়ের তালুতে যদি রাত্রে করে মেখে ঘুম পাড়াই, তো তাহলে কিন্তু ঠান্ডাটা অনেকটা দূর হয়ে যায়। এই নাক দিয়ে জল পড়া, খুসখুসে কাশি এগুলো কিন্তু হয় না, সেটা আমরা সবাই জানি। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের ভীষণ উপকারী। তো এই তিনটে জিনিস দিয়েই আজকে রেমেডিটা তৈরি করব, আপনারা শুধু দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। এগুলোর মাপটা যদি বলেন যে কতটা করে নেব বুঝতে পারবো না, তো আমি এখানে নিয়েছি চা চামচের 1 চামচ কালো জিরে, দুটো জয়ফল আর কয়েক কুচি রসুন নিয়েছি। এখানে কটা রয়েছে, দুটো চারটে ছটা না 8-9টার মতো রসুন নিয়েছি। তো আপনারা যদি একটু বেশি করে তেলটা বানিয়ে রেখে দিতে চান তাহলে একটু তো বেশি বেশি করে নেবেন, আর যদি মনে করেন যেদিনই ব্যবহার করব সেদিনই বানাবো, তাহলে খুব অল্প করে নিয়ে বানালে হবে। আর কিভাবে তেলটাকে আপনারা রেখে দেবেন সেটাও আমি বলবো।
কারণ তেলের মধ্যে এগুলো যতই ফোটাবেন কিন্তু তেলের গুণাগুণটা কমে যাবে। তার জন্য আপনারা কি করবেন বলুন তো, একবার তেল বানিয়ে নিয়ে রেখে দেবেন আর মাঝে মধ্যে জলটাকে গরম করে তার ওপরে দিয়ে, মানে যে পাত্রের মধ্যে রাখবেন তো বাটিতে করে নিয়ে একটু ধরলে গরম হলে ওই উষ্ণ গরম গরম তেলটাই কিন্তু ব্যবহার করতে হবে, তবেই ব্যথাটা কমবে। আর এগুলো কিন্তু জল না দিয়ে এরকম শুকনো অবস্থায় গুঁড়ো করে নিতে হবে। এই দেখুন জয়ফলটাকে ভাঙলাম, দেখালাম না, দেখুন কতটা মানে সুপারির মতো দেখতে, একদম দারুণ একটা সেন্ট রয়েছে আলাদা রকমের। তো এবার এটাকে আমি গুঁড়ো করে নেব। কালো জিরেটাকেও আমি একই রকমভাবে গুঁড়ো করে নেব। একদম মিহি গুঁড়ো না করলেও দানা দানা থাকবে, তবু একটু গুঁড়ো করে নিতে হবে। রসুনটাকে বাটবো না, এইভাবে থেঁতো করে নেব। গ্যাসটা জেলে নিয়েছি, এবার কড়াইতে দেবো সর্ষের তেল। যার যেমন প্রয়োজন তেলের ঠিক ততটাই তেল দিয়ে দেবেন। আমি একেবারে একটু বেশি করে বানিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে একে একে আমি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে জয়ফলটা দিচ্ছি, কালো জিরে। আমাদের কৃষিবকে এই বর্ষায় আর শীতে, মানে এই দুবারই কিন্তু আমি এই তেলটা নিয়ে বানিয়ে রাখি আর ওকে মাখাই, যেহেতু ওর প্রচণ্ড ঠান্ডার ধাত। এবার এই তেলটাকে গরম করতে হবে, মানে অর্থাৎ এগুলোকে ভালো করে তেলের সাথে ফুটিয়ে নিতে হবে। আর খুব জোরে জাল দিলে কিন্তু হবে না, একদম লোতে দিয়ে জাল দিতে হবে। খুব বেশি জোরে জাল দিলে পুড়ে যাবে আর তেলের সব মানে যা যা আছে সব গুণাগুণগুলো বেরিয়ে যাবে। একদম লোতে জাল দিতে হবে। গ্যাসটা কমিয়ে দিচ্ছি। রসুনের কালার হালকা চেঞ্জ হয়ে গেছে আর এদিকে দারুণ একটা সেন্ট বেরিয়েছে। ঠিক এই সময় আমি দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। এটা জয়েন্টের ব্যথার জন্য খুবই উপকারী হবে, তো অল্প একটুখানি দিয়ে দিলাম। আর একদম গ্যাসটা দেখুন লোতে করে দিয়েছি, লোতে দিয়ে এইভাবে ফুটিয়ে নেব তেলটাকে কিছুক্ষণের জন্য। তেলটাকে আমি একটা বাটিতে করে ঢেলে নিয়েছি, নিয়ে ঠান্ডা করে নিয়েছি। একদম পুরোপুরি ঠান্ডা করে নিলে হবে না, আবার খুব গরম থাকলে হবে না, কুসুম উষ্ণ গরম থাকবে। অর্থাৎ যে জায়গাটাতে লাগাবেন সেই জায়গাটাতে দিলে যাতে আরাম হয় সেই রকম একটু ঠান্ডা মানে হালকা গরম রাখতে হবে। তো এইরকম পায়ের গাঁটে যেসব জায়গায় বাতের ব্যথাতেও দিয়ে কিন্তু দিলে হবে। তো এই সব জায়গাতে কিংবা হাতের এই যে জয়েন্ট কনুইয়ে যার যেখানে লাগা সেখানে কিন্তু আপনারা দিতে পারেন। প্রথমে আমি হাতের মধ্যে দিয়ে একটু দেখাচ্ছি, দেখুন এই হালকা গরম ভাব থাকবে, আর এইভাবে আলতো হাতে এইভাবে দলতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে। আর খুব বেশি আস্তে দিলে হবে না, একটু এইভাবে চাপ দিতে হবে যাতে আপনার ব্যথাতে সয়ে। তো সেই রকমভাবে কিন্তু এইভাবে লাগালে খুব উপকারী পাবেন। আর কোনো জিনিস একদিনে কিংবা একবার ব্যবহার করলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না, এই জিনিসটা কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস ব্যবহার করতে হবে, তবেই আপনারা উপকারটা বুঝতে পারবেন। আমি একটু শুধু ব্যথাতে নয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এরকম গলাতে, এরকম বুকের মধ্যে, হাতের তালু, পায়ের তালুতে মেখে রাত্রে যদি শোয়া যায়, কিন্তু সকালবেলা উঠে দেখবেন আপনাদের ঠান্ডা সব দূর হয়ে গেছে, নাক দিয়ে জল পড়া, হাঁচি, সর্দি এগুলো আর থাকবে না। আর যারা যারা এই ব্যথাতে লাগাবেন তারা কী করবেন, একটু যখন রেস্ট নেবেন তখন লাগাবেন, অর্থাৎ মানে রাত্রে হলে তো খুবই ভালো হয়, শোয়ার আগে কিংবা দুপুরে শোয়ার আগে একটু লাগিয়ে যদি কিছুক্ষণের জন্য অন্তত ঘন্টাখানেকের, মানে কি বলবো, যত বেশিক্ষণ আপনার রেস্ট নেবেন ততই ভালো কাজ করবে। তো একটু যখন শোবেন, ঘুমাবেন একটু দুপুরে বা রাত্রে, তার আগে যদি মেখে শোয়া যায় তাহলে মানে কয়েক ঘন্টা তো আপনারা রেস্ট পাচ্ছেন, তো তার ফলে কিন্তু কাজটা অনেক বেশি ভালো হবে। আর বলি, যদি আপনারা বেশি করে তেলটা বানান তাহলে কী করবেন, তেল তো ঠান্ডা হয়ে যাবে, আপনারা শিশিরে বা বয়ামে করে ঢেলে রেখে দেবেন। আর এরকম বাটিতে করে নিয়ে জল ফোটাবেন কড়াইতে, জল দিয়ে সেই ফুটন্ত জলের মধ্যে বাটিটা ধরে হালকা গরম করে নেবেন, তারপরে এরকম ব্যথাতে লাগাবেন। আর যদি বলেন প্রতিদিন বানাবেন তো একটু একটু করে বানিয়েও নিতে পারেন। আর এইটা আপনারা ব্যবহার করুন, মানে 15 দিন থেকে 1 মাস অন্তত ব্যবহার করে দেখুন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কাজ পেয়েছেন কি না। আমি কিন্তু একদম 100% শিওর যে এটা খুবই উপকারী একটা তেল, কারণ এখানে যে যে উপকরণ দিয়ে বানানো হয়েছে প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের জন্য উপকার, সে লাগাই বলুন আর ঠান্ডাই বলুন। তো বন্ধুরা, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন ব্লগগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ব্লগে।